আজকে যারা মসজিদের মিম্বরে বসে মাজার ভেঙে দিতে চায়, মাদ্রাসার বড় চেয়ারে বসে যারা মাজার ভেঙে দিতে চায়, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, মাজারওয়ালারা আসছে বিদায় মসজিদ মাদ্রাসা পাইছো। মাজারওয়ালাদের উসিলায় মসজিদ মাদ্রাসা পাইয়া আজকে মাজারওয়ালাদের উসিলায় যা পাইছি সেটার মধ্যে অবস্থান করে মাজার ভেঙে দিতে চায়। একজনে কয় লাথি দিয়ে ভেঙে লিব, আল্লাহ তার ফাওয়ার মেঝে ঠাডা বানাইছে। মাজার ভেঙে লিব, আল্লাহ কয় তোর ফাওয়ার মেঝে ঠাডা বানাইলাম। আর তো পারে না তো, সাক্কা হলে চেয়ার দিয়ে আড়ন লাগে, ঠেলে ঠেলে হাঁটে, আট চলতেছে চলতেছে। এগুলি নিদর্শন আল্লাহ। আরেকজনের নবীর দুরূদ শরীফের ব্যঙ্গাইছিল, চেহারা আল্লাহ বেয়া করে দিছে। এরপরে যদি মানুষ না বুঝে কেমনে বুঝবো? দুরূদ শরীফের ব্যঙ্গ করতো একটা মানুষ তার মনের মাধুরী দিয়ে, মনের সম্পূর্ণ আবেগ দিয়ে নবীর দুরূদ পড়তেছে, হয়তো শুদ্ধ হইতেছে না। আলেম হিসেবে আমাদের দায়িত্ব যে ভাই এইভাবে না এইভাবে পড়ো, এটা শুদ্ধটা শিখায় দেওয়া। ওই শুদ্ধ না শিখায় ব্যঙ্গাইতাছে ব্যঙ্গাইতাছে। তো ব্যঙ্গাইতে ব্যঙ্গাইতে কি হইলো, এমন এক স্ট্রোক করছে, ক্যান্সার হইছে, গলার এই যে টন এটাও হচ্ছে গেছে গা, ছাগলের দুধ লাগাইছে, এরপরে এটা বেহা হয়ে গেছে মুখটা। আল্লাহকে দেখ খেলা দেখ, এ আল্লাহ আমি তো তোমার দরবারে চাওয়ার মতো যোগ্যতা রাখি না, আল্লাহ গো আমার গুনার সাগরের দিকে তাকাইলে তোমার রহমতের আশা করতে পারি না। আল্লাহ তোমার ওলির কাছে আসছি, আমার যোগ্যতা নাই, কিন্তু তুমি যাকে ভালোবাসো ওই আল্লাহ তোমার ওলির কাছে আসছি, ওনার খাতিরে আমার দরখাস্ত কবুল করো। আমাকে আমি বলি আমার কোনো যোগ্যতা নেই, এটাই সত্য। আল্লাহর ওলি, আল্লাহ তোমার বন্ধু, তুমি তাকে ভালোবাসো, তার খাতিরে আমার দিকে মায়ার নজরে তাকাও। আল্লাহর ওলিদের মাজারে গিয়ে এইভাবে দোয়া করবেন, ওসিলা দিয়ে চাইবেন। মাজার বিদ্বেষী যারা, এরা ইসলামের পক্ষের লোক না। আজকে যারা মসজিদের মিম্বরে বসে মাজার ভেঙে দিতে চায়, মাদ্রাসার বড় চেয়ারে বসে যারা মাজার ভেঙে দিতে চায়, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, মাজারওয়ালারা আসছে বিদায় মসজিদ মাদ্রাসা পাইছো। মাজারওয়ালাদের উসিলায় মসজিদ মাদ্রাসা পাইয়া আজকে মাজারওয়ালাদের উসিলায় যা পাইছি সেটার মধ্যে অবস্থান করে মাজার ভেঙে দিতে চায়। চিন্তা করেছো? একজনে কয় লাথি দিয়ে ভেঙে লিব, আল্লাহ তার ফাওয়ার মেঝে ঠাডা বানাইছে। মাজার ভেঙে লিব, আল্লাহ কয় তোর ফাওয়ার মেঝে ঠাডা বানাইলাম। আর তো পারে না তো, সাক্কা হলে চেয়ার দিয়ে আড়ন লাগে, ঠেলে ঠেলে হাঁটে, আট চলতেছে চলতেছে। এগুলি নিদর্শন আল্লাহ। আরেকজনের নবীর দুরূদ শরীফের ব্যঙ্গাইছিল, চেহারা আল্লাহ বেয়া করে দিছে। এরপরে যদি মানুষ না বুঝে কেমনে বুঝবো?
দুরূদ শরীফে ব্যঙ্গ করতো। একটা মানুষ তার মনের মাধুরী দিয়ে, মনের সম্পূর্ণ আবেগ দিয়ে নবীর দুরূদ পড়তেছে, হয়তো শুদ্ধ হইতেছে না। আলেম হিসেবে আমাদের দায়িত্ব যে ভাই এইভাবে না এইভাবে পড়ো, এটা শুদ্ধটা শিখায় দেওয়া। ওই শুদ্ধ না শিখায় ব্যঙ্গাইতাছে ব্যঙ্গাইতাছে। তো ব্যঙ্গাইতে ব্যঙ্গাইতে কি হইলো, এমন এক স্ট্রোক করছে, ক্যান্সার হইছে, গলার এই যে টন এটাও হচ্ছে গেছে গা, ছাগলের দুধ লাগাইছে, এরপরে এটা বেহা হয়ে গেছে মুখটা। আল্লাহকে দেখ খেলা দেখ। ছোট বাচ্চারা যখন মার কাছে পানি চায়, ম্যাম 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 ম্যাম, মাই বুঝে না। যারা আল্লাহকে এখনো শুদ্ধভাবে ডাকতে জানে না, তারা যেভাবে ডাকে ডাকুক, তাকে বন্ধ করাবেন না, সঠিকটা সুযোগে সুযোগে শিখাই দেন। কিন্তু তার এই যে যতটুকু সে জানে ওটা দিয়ে ডাকুক, বন্ধ করে দিবেন না। শুদ্ধটা আস্তে আস্তে কৌশলে শিখাই দেন, কিন্তু তার এই আবেগের উপর হাত দিবেন না, হস্তক্ষেপ করবেন না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বুঝার তৌফিক দেয়, বলেন আমিন।
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।